আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম N80 জাতের মালয়েশিয়ান বারোমাসি রাম্বুটান চারা। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে রামবুটানের। প্রত্যেকটি কিন্তু আমাদের অরিজিনাল গ্রাফটিং করা রাম্বুটান চারা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আমাদের গাছে এই যে এখান থেকে গোড়া থেকে গ্রাফটিং করা থাকবে, এই যে এখান থেকে গোড়া থেকে গ্রাফটিং করা থাকবে। অনেকে অনেক জায়গা থেকে রাম্বুটান চারা কিনে প্রতারিত হয়, গাছে ফল আসে না। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু অরিজিনাল গ্রাফটিং করা, আর গ্রাফটিং করা চারাতে ফল আসে খুব তাড়াতাড়ি, আর এই গাছগুলো থেকে ফল মিট যায় না। আর যেগুলো বাংলাদেশে আপনার হচ্ছে অনেক গাছ পাওয়া যায় যেগুলো হচ্ছে বীজের চারা, গুটি কলম চারা, এই চারাগুলো থেকে কিন্তু ফল আসে না, কিংবা ফল আসলেও অনেক লেট হয়। আর এই গাছগুলো থেকে আমরা 2 বছরের মধ্যে ইনশাল্লাহ গ্যারেন্টি দিচ্ছি যে 2 বছরের মধ্যে ইনশাল্লাহ ফল আসবে। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক সতেজ গাছ আর খুবই সুন্দর গঠনের। প্রত্যেকটি গাছের চারা কিন্তু 4.5 ফিট, 4 ফিট, 3.5 ফিট হাইট হবে। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক আছে। প্রত্যেকটি কিন্তু অরিজিনাল গ্রাফটিং কলমের রাম্বুটান চারা। আর এই চারাগুলো যারা বাসা বাড়িতে, আঙিনায় অথবা বাণিজ্যিক বাগান অথবা ছাদ বাগান, সব জায়গায় কিন্তু এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। আর এই গাছগুলো কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে 64 জেলা এবং থানা পর্যায়ে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই গাছগুলো আপনার কোনো আমাদের কাছ থেকে এই গাছগুলো নিলে কোনো প্রতারিত হওয়ার কোনো চিন্তা নেই। অনেক জায়গা থেকে মানুষ নিয়ে প্রতারিত হয়, 4-5 বছরে ফল আসে না, কিন্তু আমাদের কাছে এই গাছগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন। তো যারা এই অরিজিনাল রাম্বুটান, এই 12 মাসি গ্রাফটিং কলমের রাম্বুটান চারা খুঁজছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে, আর আমাদের কাছে কোনো প্রতারিত হওয়ার কোনো ভয় নেই আপনাদের। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।